বুক যেন আর খালি না হয়। আজ আমার সন্তানকে হারিয়ে আমরা মানবতার জীবন যাপন করছি। আমি আজকের এই বিশাল সম্মেলনের সফলতা কামনা করছি এবং আমার পরিবারের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমার সন্তানদের রেখে যাওয়া স্বপ্ন আপনারা বাস্তবায়ন করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমাদের একটি মিছিল আসছে, আমরা সকলেই স্লোগান দিয়ে আমাদের এই বিশাল মিছিলকে স্বাগত জানাই। নারায়ণ
বাংলাদেশ জামাত আব্দুল হান্নান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামাত ইসলাম চন্দ্রগঞ্জ থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনে উপস্থিত আছেন সংগ্রামী সভাপতি, উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় সিনিয়র
আমাদের শুরা এবং কর্মপরিষদ সদস্য জনাব ডাক্তার আনোয়ার হোসেন, জনাব ডাক্তার আনোয়ার হোসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সৈনিক আপনারা বাংলাদেশ জামাত ইসলামি চন্দ্রগঞ্জ থানা শাখার উদ্যোগে আজকের এই বিশাল সমাবেশে উপস্থিত রয়েছেন আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, থানা এবং জেলা শুরা সদস্যবৃন্দ, সম্মানিত আজকের সমাবেশের সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, বিগত সতেরোটি বছর আমাদেরকে সর্বশেষ নিষিদ্ধ করা হয়েছিল, কিন্তু তারা জানে না যদি ইসলামী আন্দোলনকে কখনো